হযরত দয়াল গনিশাহ রাহমাতুল্লাহের সাতান্নতম বাৎসরিক ওরশ মোবারক তাবারুক বিতরণের মধ্য দিয়ে শেষ দিন অনুষ্ঠিত। রত্না আক্তারের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
রবিবার মাজারে প্রধান গিলাফ সরানোর মধ্য দিয়ে শুরু হয় ব্রাহ্মণবাড়িয়া নবীনগর উপজেলার হযরত দয়াল গনিশাহ রহমাতুল্লাহর সাতান্নতম ওরস মোবারক। দেশের বিভিন্ন স্থান থেকে ভক্ত আশেকানরা ওরসে অংশ নিতে এখানে জড়ো হন। প্রতি বছরের ন্যায় এবারও তিন দিনব্যাপী ওরস মোবারক অনুষ্ঠিত হয়। দেশ বিদেশের ভক্ত আউলিয়া প্রেমী মানুষজন এতে অংশ নেন নিজ নিজ উদ্যোগে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভক্ত আশেকানরা আসেন হযরত দয়াল গনিশার দরবারে। রবিবার দিন থেকেই ভক্তরা আসেন মাজার প্রাঙ্গণে। তিন দিন ব্যাপী ওরস মাহফিলে মাজারে গিলাফ সরানো, জিকির আজগার, খতমে কোরআন, আখেরি মোনাজাত ও তবারক বিতরণের মাধ্যমে শেষ হয়েছে এই বছরের ওরস। তবে কোনো ধরনের অসামাজিকতা, অশ্লীলতা, বেদাত ও শিরক না করতে সবার প্রতি তদারকি কমিটি ও প্রশাসন ছিল তৎপর। সরেজমিনে ঘুরে দেখা যায়, আস্তানায় আস্তানায় এবছর মদ গাঁজা ছাড়াই ব্যতিক্রমভাবে হযরত দয়াল গনিশাহ রহমাতুল্লাহের ওরস হয়েছে। এবার মাজারের বিভিন্ন অংশে শামিয়ানা টাঙিয়ে বিভিন্ন স্থান থেকে আসা ভক্ত অনুরাগীর নিজস্ব আস্তানা শত শত ভক্ত অনুরাগী আসছেন, জিয়ারত করছেন, দোয়া দুরূদ পাঠ করছেন, ঘুরছেন, দেখছেন এবং ফিরেও যাচ্ছেন। কেউ কেউ আবার অবস্থানও নিচ্ছেন কিছু সময়ের জন্য। মাজার প্রাঙ্গণ ঘুরে দেখা গেছে অন্যান্য বছরের ওরসের তুলনায় জনসমাগম অনেক বেশি, তবে পরিবেশ পরিচ্ছন্ন, কোনো অনইসলামিক কার্যকলাপ নেই। এবছর ওরসের তিন দিনে জবাই করা হয় ভক্তদের গরু, ছাগল, মহিষ, ভেড়া। ওরস উপলক্ষে হযরত দয়াল গনিশাহ মাজারে ছিল তিন স্তরের নিরাপত্তা। এছাড়াও সাদা পোশাকে সক্রিয় বিভিন্ন বাহিনীর সদস্যরা। মাজার কর্তৃপক্ষের নিজস্ব স্বেচ্ছাসেবক বাহিনীও সদা তৎপর। এবারও শান্তিপূর্ণভাবে গনিশাহ রহমাতুল্লাহের মাজারে ওরস অনুষ্ঠিত হয়েছে, কোনো অঘটনের খবর পাওয়া যায়নি। মাজারে ভক্ত আশেকানদের কয়েকজনের সাথে আলাপকালে জানান, এবার ব্যতিক্রমী পরিবেশে ওরস থাকায় লোক সমাগম আগের চেয়েও বেশি ছিল। সার্বিক পরিচ্ছন্নতায় তারা সন্তোষ প্রকাশ করেছেন।
আনহুর এই অনুষ্ঠানে আমাদের জন্য, সকলের জন্য দোয়া রইল। আপনারা আসবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আজ দয়াল বাবা গনিশার সাতান্নতম ভক্ত ও মহাসম্মেলনের উদ্দেশ্য করে আজকে আমাদের শেষ রাত। আপনারা যারা আমাদের এই সম্মেলনে উপস্থিত ছিলেন তাদের সবার প্রতি সম্প্রীতি ও ভালোবাসা রইল এবং আপনারা আগামীতে আমাদের সাথে থাকবেন। এবং আজকে বাদ বাদ ফজর আমাদের এই আনুষ্ঠানিকতা শেষ হবে ইনশাল্লাহ। আপনারা সবাই এই পর্যন্ত সাথে থাকবেন এবং ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
জি আলহামদুলিল্লাহ, আজ হযরত দয়াল বাবা গনিশাহ রহমতুল্লাহ আলাইহির সাতান্নতম ভক্ত মহাসম্মেলনের শেষ রজনী, অর্থাৎ মহান সাতই মাঘ। আজ দরবারের রাত্র দশ ঘটি ঘটিকা হতে বাউল বিচার গান শুরু হয়েছে। আজকে গান করছেন ফেরদৌস সরকার এবং হেমায়েত সরকার।
হাজার হাজার লক্ষ লক্ষ ভক্ত সেখানের পদচারণায় মুখরিত হয়েছে আজ থুল্লাকান্দির এই গ্রাম। হযরত দয়াল বাবা গনিশাহ রহমতুল্লাহ আলাইহির রওজা শরীফে হাজার হাজার ভক্ত সেখানে আজ জিয়ারতে আসছেন। আজ ফজর বাদ ফজর আখরি মোনাজাতের মধ্য দিয়ে আমাদের এই অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা হবে।
বুধবার রাতে মাজার কমিটির সভাপতি নাসির উদ্দিনের সভাপতিত্বে উপস্থিত ছিলেন মাজার উন্নয়ন কমিটির কামাল উদ্দিন, মাজার কমিটির সিনিয়র সহসভাপতি মন্নেক মিয়া, আমিরুল ইসলাম সরকার নবী, আমির হোসেন, ডাক্তার স্বপন মুন্সি, উজ্জ্বল আহমেদ সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। অনুষ্ঠান যৌথ পরিচালনায় ছিলেন নূর মোহাম্মদ রমিজ ও শাহরিয়ার হাসান বাঁধন। উল্লেখ্য, অলিকুলের শিরোমণি উপমহাদেশের একজন বিখ্যাত দরবেশ ও পীর হজরত গনিশাহ রাহমাতুল্লাহের জীবনী ও ইসলামের প্রসারে তাদের জীবনের শেষাংশে তার কাটায় নবীনগর থানার থোল্লাকান্দি গ্রামে। ওফাত প্রাপ্তির পর সেখানেই তার মাজার হয়েছে। অগণিত ভক্তের আগমনে প্রতি বছরই তার ওরস উদযাপিত হয়।